নমস্কার, কেমন আছেন সবাই? Tilottomai Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। একদম আজকে শীতের সন্ধ্যায় এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো আমরা চলে এসেছি আজকে ইকো পার্কের বিশ্ব বাংলার গেটের কাছেই সরস মেলায়। তো এই সরস মেলায় আমরা যাচ্ছি সবাই মিলে, পরিবারের দুই ভাইয়ের বউ, বাচ্চারা, আমার মেয়ে, আমরা সবাই। যেহেতু এখন ডিসেম্বর মাস ছুটি আছে, হ্যাঁ, তো ছুটি ডিসেম্বর থেকে জানুয়ারি 2 তারিখ পর্যন্ত এই মেলাটা হবে। তো আমরা এই যে চলে এসেছি সবাই মিলে একসঙ্গে মেলাতে। এই যে সরস মেলা, এই গেটের মুখ থেকে ঢুকছে, বিশ্ব বাংলার গেট থেকে একদম কাছে দেখা যাবে পুরো। তো এই সাধারণত এই মেলা হ্যান্ডক্রাফটেরই মেলা হয়, আপনারা জানেনই সব। বিভিন্ন ধরনের আমাদের যে বেঙ্গলে যে চারিদিকে যে আর্ট অ্যান্ড কালচার ছড়িয়ে আছে, তো যে কুটির শিল্প, সেইগুলো নিয়েই এই মেলা। এই যে ঘরে ঘরে যে কুটির শিল্প, তারপর হাতের ওদের যে সূক্ষ্ম কাজ, সেই সব কাজ নিয়েই কিন্তু এই মেলা। তো এই মেলায় প্রচুর ভিড় হয়। এই মেলাটা আগে বসতো ইকো পার্কের 1 নম্বর গেটে, বিরাট মেলা, এক মাস ধরে মেলা হতো। তো সেই মেলাটা এখন অনেক ছোট করে এইখানে দিয়েছে। তো এবার কেন জানি না ওইখানে হয়নি, এবার এই মেলাটা হচ্ছে একদম বিশ্ব বাংলা গেটের কাছে। তো বিভিন্ন ধরনের মাটির জিনিস, এই যে দেখুন কি সুন্দর দেখতে। এতে এর মধ্যে চাও খাওয়া যাবে, আমি জিজ্ঞাসা করলাম, বললো চাও খাওয়া যাবে, কিন্তু ফেলবে না, ধুয়ে রেখে দেবে। একটা পলিশ কোটিং ওর মধ্যে দেওয়া রয়েছে, যেটা অসুবিধা হবে না। এই দিকটা কার্পেট, একটা একটা করে কাউন্টার ওদের সমস্ত কিছুরই একটা করে। কিন্তু এটা যখন ওই ইকো পার্কে যখন হতো, তখন কিন্তু এগুলো একটা একই রকম জিনিসের অনেক রকম, অনেকটা কাউন্টার থাকতো, অনেক কটা। তো এবার এসে দেখছি একটা করেই কাউন্টার, খুব ছোটো করেই হচ্ছে মেলাটা, কিন্তু ভালো লাগবে। যারা এরকম গাছপালা ভালোবাসে, হ্যান্ডক্রাফটের জিনিস ভালোবাসে, তো তাদের জন্য এই মেলা কিন্তু ভীষণ ভালো। তো এই যে এদিকটা একটু পাটের পুতুল, ওদিকটায় হচ্ছে সব কিছু পাটের জিনিস বিক্রি হচ্ছে। আর এদিকটা কাঠের যে ঘড়ি, কাঠের যে জিনিসপত্র, সেইটা এই কাউন্টারটা এইখানটায়। সব মিলিয়ে মোটামুটি ভালো লাগবে। এদিকে আছে বেতের ওই যে ব্যাগগুলো, কি অপূর্ব দেখতে লাগছে দেখুন বেতের ব্যাগগুলো, খুব সুন্দর। এদিকে আছে একটুখানি ডোকরা, তারপরে ডোকরা রাজস্থানি জিনিসপত্র এখানটায় বিক্রি হচ্ছে। ফুলের ঝুড়ি, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল যে ফুলগুলো এখানে কিন্তু ওই ফুলদানিতে রাখার জন্য যে ফুল খুব ভীষণ সুন্দর পাওয়া যায়। আমি কিন্তু প্রতি বছর এই ফুলগুলো কিনে নিয়ে আসি এই ফুলদানিতে রাখার জন্য। অনেক রকমের ফুল, অনেক রকমের শোলা দিয়ে, তারপর বাঁশের ফুল দিয়ে, বাঁশের ওই যে বাঁশ দিয়ে যে কত সুন্দর ফুল বানানো যায়, সেই সব ফুলগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। এই যে এগুলো কিন্তু শোলার একদম, কাশফুল দিয়ে সব শুদ্ধ মোটামুটি ভালো বেশ। এটা পুরো কিন্তু বাঁশের মগ, দেখেছেন কি সুন্দর লাগছে, আর অনেকটা বড়, যারা অনেক জল খেতে পারেন তাদের জন্য কিন্তু এই মগটা একদম পারফেক্ট।
তো অনেক ধরনের হ্যান্ডক্রাফটের জিনিস এখানে পাওয়া যায়, অনেক ধরনের। হ্যাঁ, তো বাংলার যে প্রত্যন্ত গ্রামের যে মহিলারা যে জিনিসপত্র বানান, তো এইখানে এসে বছরে একবার কিন্তু এই মেলা হয়। আর এইরকম মেলা কিন্তু অনেক জায়গায় এখন হয়। তো বিশেষ করে শান্তিনিকেতনে গেলে আপনারা যে সোনাঝুরির মাঠে যে মেলা, সেই মেলাটার এরকমই হয়, এরকমই মেলা। তো বিভিন্ন পটচিত্র, আমাদের যে বাংলার পটচিত্র এইখানে দেখতে পাবেন আসলে, যেসবগুলো সাধারণত হারিয়ে যেতে বসেছে। তো এই পটচিত্রগুলো কিন্তু এখানে খুব ভালোভাবে দেখতে পাবেন। এই দিকটা আছে শোলার জিনিসে, শোলার যে এত নিখুঁত নিপুণ কাজ হয়, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না এগুলো। আর বিক্রিও হয় অনেক চড়া দামে, জানেন তো এগুলো। কি সুন্দর লাগছে দেখুন শুধু জিনিসগুলো, মানে যা দেখি মনে হয় কি সব কিছুই নিয়ে যায় একটা করে। কেটলিগুলো কি ভালো রং করেছে দেখুন, কি ভালো আর্ট করেছে, কি সুন্দর লাগছে। নুনদানিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। না আসলে কিন্তু বুঝতে পারবেন না। তো পরিবারের সাথে এরকম একটা ছোটোখাটো মেলা দেখতে আপনারা চলে আসতে পারেন ছুটির দিনে। তো 3-4 দিন এখন থাকবে। তো আমরা সবাই মিলে গেছিলাম, টুকটাক একটুখানি চা, একটু পাপড়ি চাট এইসব খেলাম। এই যে এখন এই যে পুচকিটা এখন দেখুন, এই যে এখন দোলনা চড়বে, এইসবগুলো এখন লাফাবে, এইসব করবে। ও যেখানে যাবে এইটা কিন্তু চড়া চায়। ও বলছে আমি কিছু খাবো না, শুধু আমাকে এটা চড়াও। ওর তো দুষ্টুমির শেষ নেই, সীমানা নেই কোনো, সারাক্ষণই তিরিং তিরিং করে লাফাচ্ছে আমাদের হনুমানটা। তো এই যে সবাই মিলে আমরা কিন্তু প্রচুর আনন্দ করলাম, আর ভালোও লাগলো বাচ্চাদের, যে ওরা এসে ওরাও বোরিং হয়নি, যে শুধু মেলা দেখে বাড়ি যাওয়া তা নয়, ওরাও একটু দোলনা টোলনা চড়লো। এই যে দেখেছেন কেউ লাফাচ্ছে দেখুন শুধু। বাচ্চারা তো ভীষণ আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা বড়দেরও বেশ ভালো লাগলো যে একটা এরকম টুক করে শীতের সন্ধ্যায় টুক করে একটা এরকম মেলা দেখে আসি, চলো সবাই মিলে ঘুরে আসি। আর যেহেতু বাড়ির কাছেই হচ্ছে, তো চলুন, অনেক মেলায় ঘুরু ঘুরু হলো, এবার পাপড়ি চাট খেয়ে আমরা বাড়ি যাই। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।